হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা একটা গল্প বলবো তোমাদের, একটা স্বার্থপর মানুষের গল্প, সেটা তোমাদের বলি। হ্যাঁ, সেই স্বার্থপর মানুষের একটা বোন আছে দুঃসম্পর্কের, তারও গল্প বলবো তোমাদের। অনেক দিন আগের ঘটনাই তোমাদের সাথে শেয়ার করব। একটা মেয়ে ছিল, সেই মেয়েটার মা মারা গেছিল। সেটাই ছিল তার অজুহাত, কারণ তার মা মারা গেছে। তার বাবা আবার বিয়ে করলো যেন তার অভাবটা পূর্ণ হয়। যখন থেকে বিয়ে করলো তখন থেকেই সে তার মাকে দু চোখে দেখতে পারে না, কারণ সেটা তার সৎ মা। তার সৎ মা তার জন্য অনেক কিছুই করেছে। সৎ মা কথাটাই তোমাদের বলি, কারণ সেই গল্পের মধ্যে সৎ মাটাই বেশি ফুটে উঠছে তো, তাই। তো তার সৎ মাটা তার জন্য অনেক কিছুই করেছে, আর সে হচ্ছে বেইমান, যাকে বলে বেইমান। তো সেই বেইমান কোনো দিন মুখ ফুটেও বলবে না বা বলেনি যে হ্যাঁ আমার মা আমার জন্য এটা করেছে। তারপর তার একটা বোন হয়েছিল, সেও তার বোনটাকে কোনোদিন নিজের ভাবতে পারেনি, কারণ সেটা ছিল তার সৎ বোন। তো সেই রূপে অনেক দিন সে এক জায়গায় ছিল, থাকার পর আসতো, সে তার বাপের বাড়িতে আসতো, এসে তার সৎ মার সঙ্গে দুর্ব্যবহার করতো, ঘর থেকে তাড়িয়ে দিত, অনেক রকম ব্যবহার করতো, অনেক খারাপ খারাপ ব্যবহার করতো। কিন্তু তার মা কোনোদিন তারকে কিছু বলেও নি মুখ ফুটে। কারণ একটা কথা, নিজের মেয়েকে বকাবকি করা যায়, নিজের মেয়েকে শাসন করা যায়, কোনোদিন সৎ মেয়েকে শাসন করা যায় না। তো তার পরিবারে অনেক সদস্য ছিল, অনেকেই ছিল পরিবারে। তার জেঠু ছিল, জেঠিমা ছিল, তারাও তাকে খুব ভালোবাসতো, কিন্তু তার সেগুলো পছন্দ হতো না। একটা কারণে তার মা মারা গেছিলো, অনেক কারণ, এসব আমি জানি না। এই ঘটনাটা, এটা আমি গল্পটা শুনেছি তো, তো সেই প্রথম ঘটনাটা আমি তুলব না। একটা কারণে মারা গেছিলো। জেঠু জেঠিমা সবাই ভালোবাসতো, কিন্তু তার সেগুলো পোষাতো না, জানি না কেন পোষাতো না। তো অনেক দিন মানে অনেকটা সময় কাটলো। সময় কাটার পর তার বিয়ে হলো। বিয়ে হলো এমন করে, মানে সে প্রেম প্রেম করে পালিয়ে বিয়ে করলো। আর বিয়ে করার সময় তার একটা দাদু ছিল। দাদু এতটাই ভালোবাসতো তাকে, কারণ তার মা মারা গেছিলো, তো সেই কারণে দাদু তাকে নিয়ে মানুষ করেছিল। আর সেই দাদুর কাছে তার বাপের বাড়ি থেকে 2 বিঘে জমি বিক্রি করে সেই দাদুর কাছে পয়সা দেওয়া হয়েছিল, কারণ সে মেয়েটার একটা দায়িত্ব আছে, সেই মেয়েটার অনেক খরচ একটা মেয়ের না, তো দায়িত্ব দেওয়া হয়েছিল। তখন দাদু বলেছিল যে এই 2 বিঘে জমিটাই তোমাদের মেয়ে যতটা টাকা তোমাদের মেয়েকে এই জমিটা দিয়েই তোমাদের মেয়েকে বড় করা হবে, এটা দিয়েই বিক্রি করা হবে। তারপর তার দাদু টাকা খেয়েছে কি না সেটা আমরা জানি না, বা সেই গল্পের মধ্যে সেটা উল্লেখ নেই। তো সে বিয়ে করলো একটা ছেলেকে। ছেলেটা সৎ ছিল, আর ছেলেটা বড্ড নেশা করতো জানো, মানুষকে সম্মান দিতে জানতো না, নিজের মা বাবাকেই সম্মান দিতে জানতো না, মা বাবার সাথে দুর্দুর ব্যবহার করতো। মানে বলতে গেলে মা বাবা হচ্ছে বাড়ির থাকে না বাড়িতে কতগুলো কুকুরের মতো, তো সেরকম ব্যবহার করতো। মানে মা বাবাকে দু চোখে দেখতে পারতো না, কারণ সে বউ পেয়েছিল। তার একটা সুন্দর বউ ছিল, দেখতে সুন্দর, বিশ্ব সুন্দরী বউ ছিল, তাই দেখতে পারতো না। কোনোদিন মা বাবাকে মা বাবা বলেও ডাকেনি, সেটা তাদের পার্সোনাল ব্যাপার সেই গল্পের মধ্যে। তো বিয়ে করলো, বিয়ে করার 3 দিন পর দাদুটা মারা গেল তার জন্য, কারণ সে বিয়ে করেছিল প্রেম করে, তাদের পরিবারটা একটু অন্যরকম ছিল। তো সেই ঘটনাটা বলবো না, মানে জানি না আমি সেটা। তাদের পরিবারটা একটু উচ্চপদস্থ ছিল, তো সেই দাদুটা সেইটা মানতে পারলো না যে নাতনিটাকে এত ভালো করে মানুষ করলাম, এত স্নেহ দিলাম, ভালোবাসা দিলাম, সে একটা ছেলের সাথে পালিয়ে গেল, ছেলেটার কিছু নেই। তো সেটা মানতে পারলো না। না মানতে পেরে নাতনিটাকে আনতে গেল। নাতনিটা তাকে এত খারাপ ব্যবহার করেছিল নাতনিটা তার সাথে, যে দাদুটা রেলে গলা দিতে বাধ্য হয়েছিল। দাদুটা মারা গেল। তো দোষটা কার? নাতনিটা তো দাদুটাকে খেয়েছে, তাই না বলো? খেয়েছে দাদুটাকে, তাতে তার শান্তি নেই। তো তার একটা দুঃসম্পর্কের বাপের বোন ছিল, বাপের বোন ছিল দুঃসম্পর্কের। কারণ সে যখন ছোট ছিল, তার মাটা যখন ছোটোতে মরে গেছিল না, তখন তার বাপের বোনটা তাকে অনেক দিন রেখেছিল, নিজের বুকে দুধ খাইয়েছিল। কিন্তু সেই বেইমান কী করেছে জানো? সে বেইমান তার বাপের বোনটাকে অনেকবার অসম্মান করেছে, অনেকবার। কিন্তু তার বাপের বোনটা ছিল সরল মনের মানুষ, তো কিছু বলতো না, ঘরে বসে বসে কাঁদতো, ঘরে বসে বসে চোখের জল ফেলতো। কারণ তার বাপের বোনটারও একটা মেয়ে ছিল, সেই মেয়েটাকে তার বাপের বোনটা যেরকম দেখতো, সেই যে যার মা মারা গেছে, তো সেও কিন্তু সেরকমই দেখতো। আর সে বারবার বলতো যে সৎ মা, সৎ মা। কখনো তার নিজের মাকে নিজেরই ভাবেনি, কখনো ভাবেনি। জানো, তার সৎ মা অনেকবার ছাগল পালতো, মানে তাদের বাড়িটা ছিল গ্রামে, ছাগল পালতো, ছাগল বিক্রি করে তাকে সোনার কানের বানিয়ে দিত, সোনার নাকের বানিয়ে দিত। তখন একটা ছাগলের দাম আর কত হবে? নিজে এমন বেইমান ছিল, কোনো দিন সেগুলো বলেনি। শুধু একটাই একটাই কথা সেই বেইমানিটা বলতো যে তার সৎ মা তার বাবাকে কেড়ে নিয়েছে। একটা অবিবাহিতা মেয়ে যখন একটা দ্বিতীয় পুরুষের কাছে বিয়ে করে, তার যখন একটা মেয়ে থাকে, সেই মেয়েটা যখন এভাবে প্রায় সময়ই সৎ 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 বলে, তখন সেই সৎ মাটাই এতটা কষ্ট পায় না, এতটা কষ্ট পায়, সারাক্ষণ চোখের জল ফেলে, সারাক্ষণ চোখের জল ফেলে। আর তার যে বাপের বোনটা ছিল, তার তো একটা মায়া ছিল না, সে অনেক খুঁজেছে জানো, প্রায় ধরো 3 মাস খুঁজে খুঁজে সেই বেইমানটাকে বের করেছে। সেই বেইমানটাকে বের করার পর তার সাথে যোগাযোগ করেছে, তারপর তার বাপের বোনের যে স্বামী ছিল তাকে পাঠিয়েছে। আমাদের মধ্যে আমি দেখেছি যে গল্পটার মধ্যেও আছে যে প্রথমে বাড়ির গার্জিয়ান হচ্ছে বাড়ির পুরুষ, যে সবথেকে বড় থাকে সে, সেই বাড়ির গার্জিয়ানে গেছে, গিয়ে মেয়েটাকে দেখে এসেছে ভালোই। কিছুদিন পর আসা যাওয়া শুরু হয়েছে। আসা যাওয়া করতে করতে একদিন একটা মানে লোকের কিন্তু পয়সার লোভ থাকে জানো, সবারই হয়তো পয়সার লোভ আছে, তোমরা যারা ভিডিওটা দেখছো তাদেরও পয়সার লোভ আছে, সবারই পয়সার লোভ আছে। সে একদিন তার বাপের বোনের মেয়েটাকে বলল, পয়সার লোভ দেখিয়ে বলল যে তার সৎ মাকে নিয়ে কিছু খারাপ কথা বলতে, বেশিক্ষণ না, 2 ঘন্টার মধ্যে ভিডিওটা, মানে একটা ভিডিও করবে, খারাপ কথা বলে একটা ভিডিও করবে, সেটা 2 ঘন্টার মধ্যে ডিলিট করে দিবে। পয়সার লোভ সবারই আছে, সেই বাপের বোনের মেয়েটারও পয়সার লোভ ছিল, সবার মধ্যেই একটা লোভ আছে। তো সেও সেরকম করলো। তারপর এটা নিয়ে অনেক কাই ক্যাচাল হলো। সে বাপের বোনের যে মেয়েটা ছিল সে তাকে বলল যে তুই তো আমাকে বলেছিলি, এখন দেখ আমার সঙ্গে এরকম এরকম হচ্ছে। তখন সে হাত তুলে দিল যে আমি তো কিছু জানি না, আমি কিন্তু কিছু বলিনি এরকম। তারপর আবার সম্পর্কে ফাটল, কারণ সেই সময় তাদের অনেক অসম্মান হয়, সে বাপের বোনের আর বাপের বোনের মেয়েটার অনেক বাজে বাজে কথা শুনতে হয়, কিন্তু তাকে কিছু বলেনি, কারণ সে একবার মুখ ফুটে না করে দিয়েছে, সে কিছু করেনি। একবার না করে দিলে কিন্তু সেটা কিছু হয় না। এমনকি তার কাছে অনেক প্রমাণও ছিল, অনেক প্রমাণ, কিন্তু এইসব মানে লোকে বলে না চিমঠালেই ঘা বাড়ে, তো এইসব ঠিক না।
তারপর আবার ধরো প্রায় 1.5 বছর পর তাদের আবার মিল হলো, কারণ তাদের একটা ফুটফুটে সন্তান হয়েছিল, সেই সন্তানটার জন্যই মিল হয়েছিল। তারপর মিল হলো, কথা হলো, কথা হলো। একদিন সেই সন্তানটার মুখে ভাত ছিল, তখন বাপের বোন, বাপের বোনের মেয়ে, বোনের ছেলে সবাই গেছিলো। তার বাপও খুব কষ্ট পেয়েছিল জানো, কারণ সে তার দাদুটাকে মেরে ফেলেছে, খুব কষ্ট পেয়েছিল। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে তার বাপের বোন তার বাপকে নিয়ে গেছিলো, অনেক বুঝিয়েছিল জানো, হাতে পায়ে পর্যন্ত ধরেছিল, কারণ তার বাপের বোনও না এরকমভাবে বিয়ে করেছিল পালিয়ে। অনেক কিছু বুঝিয়ে নিয়ে গেছিলো, বললো হ্যাঁ কি আছে আছে জীবনে মেনে নিই। এটাই ছিল সবথেকে বড় অপরাধ তার বাপের বোনের বা তার বাপের বোনের মেয়ের সবথেকে বড় অপরাধ। তারপর মিল হলো, তার আস্তে আস্তে বাপের বাড়ি আসা যাওয়া শুরু হলো। প্রথমবার বাপের বাড়ি আসতেই তার কিছু নমুনা শুরু হলো। প্রথমত তার জেঠুর মেয়ে ছিল, তো জেঠুর মেয়ে বিয়ে হয়নি, তো তার জেঠুর মেয়ে কেমন ড্রেস পরবে, তাদের বাড়িতে কোনো একটা পুজোর আয়োজন ছিল, কেমন ড্রেস পরবে, কেমন নাচানাচি করবে, সম্পূর্ণটাই সে বলে দিচ্ছিল। কারণ তার বিয়ে হয়েছে, তার জেঠুর মেয়ে ছিল তার বরের ননাস। এখনকার দিনে এসব ননাস, এসব যাওয়াস, এসব কিন্তু কিছু না, দিদি তো দিদির মতোই হয়। বলছিল আমার বরের সামনে বেরোবি না, আমার বরের সামনে এটা করবি না, আমার বরের সামনে এটা করবি না, আমার বরের সামনে ওটা করবি না। তখন তার জেঠুর মেয়েটা তার বাপের বোনের মেয়েকে বলেছিল যে চোখের জল নিয়ে যে এরকম এরকম করে বলছে রে, এবার পুজোতে আর আনন্দ করব না। তখন তার বাপের বোনের মেয়ে বলেছিল কি হয়েছে, ওরও বর আছে, তারও বর আছে, তুমি তোমার মতোই চলো, তুমি তোমার মতোই থাকো, তোমাকে পাল্টাতে হবে না, যেমন আছো সেরকমই থাকো। এখন কি তোমার বিয়ে হয়নি বলে তুমি কি তোমার বোনের বরের সামনে তুমি শাড়ি পরে থাকবে সব সময়? সেটা তো সম্ভব না। এসব গেল, এসব বাদ দাও, এসব গেল। যাওয়ার পর সেখানে ছিল তিন জামাই। এক ছিল সেই উপকারে ঘাড়ে লাথি দেওয়ার মেয়েটার জামাই, আরেকটা ছিল তার বাপের বোনের মেয়ের জামাই, আরেকটা ছিল তার বাপের বোনের জামাই। তো তিন জামাইকে খাবার দিয়েছে তারই সৎ মা, সৎ জেঠি। তো তার তখন প্রশ্ন হয়েছিল কেন তার বরকে বাটিতে বাটিতে খাবার দেওয়া হয়নি। কেন তার বরকে বাটিতে বাটিতে খাবার দেওয়া হয়নি? কারণ দেখো, একটা পুজো চলছে বাড়িতে, খুব বড় আয়োজনে একটা পুজো চলছে। সেই টাইমে আমার মনে হয় যে বাটিতে বাটিতে খাবার দেওয়ার থেকে থালের মধ্যে খাবার দেওয়ারটা ব্যাপারটা অন্যরকম। আমি তো বলি যে যে কোনো টাইমে তুমি যদি কলা পাতাতেও যদি তুমি ভাত, আলু সেদ্ধ ভাত দাও না, তাও কিন্তু মনটা ভরে যায়, তুমি যদি মন থেকে দাও। তার তখন প্রশ্ন হয়েছিল এটা কেন বাটিতে বাটিতে খাবার দেওয়া হয়নি, কেন তার বরকে বসিয়ে পাখা হাওয়া করে খাবার দেওয়া হয়নি। একটা সময় লাগে জানো, এই কাজগুলো করতেও সময় লাগে। এই কাজগুলো সবাই ব্যস্ত ছিল, সবাইয়ের একটা একটা কাজ ছিল, পুজোতে সবারই কাজ ছিল। এটা হলো, হওয়ার পর এক নম্বর কথা, তার বরের সঙ্গে তার দিদি মানে তার জেঠুর মেয়ে কথা বলতে পারবে না, কারণ সে ছিল যাওয়াস, তার জন্য কথা বলতে পারবে না। তো এসব গেল, যাওয়ার পর আস্তে আস্তে তার কথা উঠলো। দেখো, একটা মেয়েকে মেনে নিতে সময় লাগে। ধরো আমি প্রেম করে বিয়ে করছি, পালিয়ে বিয়ে করছি, আজকে আমাকে এক মাস পর মেনে নিল, মেনে নিতেই যে আমার বাবা মন থেকে মেনে নেবে সেটা কিন্তু না, মনটা পেতে সময় লাগে। যেমন আমার বাবা আমাকে মেনে নিয়েছিল বিয়ের 2 বছর পর, সেরকম আমার বাবার মন পেতে আমার 1.5 বছর লেগেছিল। এমনকি আমার মামার বাড়িরও মন পেতে আমার 1.5টা বছর লেগে গেছে। প্রথমবার যখন আমি আমার মামার বাড়িতে যাই, আমার মামার বাড়িতে আমার সঙ্গে কেউ কথা বলেনি, একা একা এক কোণে বসেছিলাম, ভুল করেছি। তো সেরকম সেই বেইমান চেয়েছিল যে সেই টাইমেই যদি তার বাপের যত সম্পত্তি আছে তাকে দিয়ে দেয় লিখে, তাহলে হয়তো তার ভালো। সে নিজের মুখেই কথাগুলো বলেছিল, সেই গল্পটার মধ্যেই আছে যে তাকে সম্পূর্ণ সম্পত্তি দিয়ে দেখ লিখে, এগুলোই চেয়েছিল। আসলে কি জানো, আমরা মেয়েরা বিয়ের পর বাপের সম্পত্তির আশা করাই না ভালো। যদি বাবার কোনো দিন ইচ্ছে হয় দেওয়ার, তখনই দেবে। আমি কেন চেয়ে নেব জিনিসগুলো, কেন বলবো যে আমার এই জিনিসগুলো লাগবে, এগুলো আমাকে দাও, এটা সেটা। এইসব কারা করে জানো? যারা লোভী, যারা বাপের জন্মেও জিনিস দেখেনি তারা করে। এইসব কথায়, এক কথায় দু কথায় সে নিজের মুখে বলে দিল যে তার ছেলের জন্মদিন আসছিল, সে নিজের মুখে বলে দিয়েছিল যে কারো যেতে হবে না। সে কিছু টাকার জিনিস এনেছিল, কাপড় চোপড় এসব এনেছিল, তো সেগুলো দিয়ে সে খোঁটা দিয়েছে।
খোঁটা দেওয়ার পর সে নিজের মুখে বলে দিয়েছে যে দরকার নেই যাওয়ার, গিয়ে কি হবে, আমার তো সব জায়গায় লস। কারণ তার লসটা কোথায় জানো? তাকে জমি দেওয়া হয়নি, তাকে জমির ভাগ দেওয়া হয়নি। আরে বাবা, তোর তো সবই হবে, একদিন না একদিন তোর সবই হবে। সহ্য করতে হয়, অনেক কিছু সহ্য করতে হয়। এমন সব কিছু এত উতাল উতালভাবে চাওয়া ভালো না। আর এমন কি জানো, তার যে বর ছিল সে কোনো দিন তার শ্বশুর শাশুড়ি, তার যে শালি, কাউকে কোনো দিন ফোন করতো না, কথাও বলতো না। তার যে বাপের বোনের যে মেয়ে ছিল তার বর ফোন করতো, ফোন দুদিন তিন দিন পর পর ফোন করতো। কারণ তাদের কোনো লোভ ছিল না, তাদের সম্পত্তির দিকে লোভ ছিল না, তাদের ভালোবাসার আশা ছিল, তাদের আশীর্বাদ পাওয়ার আশা ছিল। তার বাপের বোনের যে মেয়ে ছিল তাকে তার বাপ এক বিঘে জমি লিখে দিতে চেয়েছিল, কিন্তু সে বলে যে বাবা আমার জিনিস চাই না, আমাকে আশীর্বাদ করো, দু হাত ভরে আশীর্বাদ করো, আমি যেন কিছু করে দেখাতে পারি। সে ভুল করে বিয়ে করেছে, সে শ্বশুরবাড়ি পেয়েছে, এমন তো না যে শ্বশুরবাড়ি ছেড়ে দিয়েছে, এমন তো না শ্বশুরের সাথে কুকুরের মতো ব্যবহার করে, বলে যে বালটা কেন মরেও না, এরকমও তো ব্যবহার করে না, না সে করে। কে জানো? সেই যে উপকারে ঘাড়ে লাথি দিয়েছে যে মেয়েটা, সেই মেয়েটা সে করে। সে নিজের চোখে দেখা, গল্পের মধ্যে আছে। শ্বশুরের সাথে কুকুরের মতো ব্যবহার, যখন আবার সবার সামনে, যখন আবার মানে গল্পের মধ্যে, যখন আবার টাকার মধ্যে, তখন শ্বশুরের সাথে ভালো ব্যবহার, শাশুড়ির সাথে ভালো ব্যবহার, আর না হলে কুকুরের মতো ব্যবহার। সেগুলো সামনে দেখা মানে মোবাইলে দেখা যায় না, সেগুলো সামনাসামনি গিয়ে দেখতে হয়। তারও ননাস ছিল, সেগুলোর সাথেও ব্যবহার কুকুরের মতো। তার জন্যই তো তার বর জীবনে তার মা বাবাকে মা বাবা বলে ডাকে না। অনেক কথা আছে জানো, এগুলো যদি আমি বলতে চাই, এখানে গল্পটা এখনও শেষ হয়নি, এখানে যদি আমি বলতে চাই গল্পটা অনেকটা বড় হয়ে যাবে জানো। এটাই বলি, হায় রে অভাগী, যার দুধ খেয়ে বড় হলি তাকেই লাথি দিলি দুবার। ভাবিস না, উপরে ভগবান আছে, তোকেও দেখবে। অভিশাপ কাকে কে দেবে না, উপরে ভগবান আছে। একটাকে তো খেলি, যে গল্পের মধ্যেই তোমরা শুনেছো যে নিজের দাদুকে খেয়েছে, আরেকজনকে খাওয়ার জন্য রেডি করছে, কারণ তার তো সহ্য হবে না। হয়ে গেছে 5 বছর একটা মানুষকে খেয়ে, এখন তো খিদে লেগেছে না, খেতে হবে। এখন তার মতলব তার সৎ মাটাকে খাবে, এটাই হচ্ছে কথা। আর কিছু বলবো না, চলো এখানেই রাখছি। আরও যদি মনে হয় গল্পটা বলার দরকার তখন বলবো, আর মুখ খুলবো না, মুখ খুললেই অনেক কিছু হয়ে যাবে, অনেক কিছু শুনতে হবে, অনেক কিছু বলতে হবে। তো চাই না মানুষের পরিবারে বা মানুষের পারিবারিক ব্যাপারে ঢুকতে। হ্যাঁ, আমি দেখতে কুৎসিত, হয়তো তোমরা ভাবো আমার মনটা খারাপ, কিন্তু সুন্দর মনের ভিতরেও যে কতটা কুৎসিত আছে সেটা তোমরা সামনে আসলেই বুঝতে পারবে। চলো এখানেই রাখছি। এটাই ভগবানের কাছে বললাম, দেখি ভগবান, দেখিস, বেশি সময় লাগবে না, দেখিস তুই কে সৎ আর কে অসৎ। সেটাই। চলো, এখানেই রাখছি।